প্রতিটা মেয়ের মাঝেই মনে হয় একটি করে প্রতিভা থাকে, কারণ সে তার পরিবার পরিজনকে কখনো না খাইয়ে রাখতে পারে না। এতে ঘরের বাজার থাকুক কিংবা নাই থাকুক, সে ঠিকই তার মতন করে সে রান্নার ব্যবস্থা করে ফেলে। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ সকালে উঠেই আমি বিছানার চাদরটা উঠিয়ে ফেলি, এরপর নতুন একটা চাদর বিছিয়ে দিই। আমি ঘরের যে কোনো কাজ করতে গেলেই এই দেখুন আমার আম্মুজান কিভাবে সাহায্য করছে, তাকে কখনো কিছু বলে দিতে হয় না, সে নিজের থেকেই করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমায়।
সে আমাকে দেখে দেখে এভাবে ফলো করবে এবং নিজের থেকেই করবে, তাকে কিছু বলে দিতে হয় না। এদিকে প্রায় আমার ঘর গোছানো শেষ। আজ সকালটা হালকা মেঘলা এবং রোদ ছিল, অবশেষে বৃষ্টিও নেমে যায়। ঘরে কোনো প্রকার সবজি ছিল না, তাই বলে তো আর দুপুরের রান্না বন্ধ করে দেওয়া যাবে না। আমরা মেয়েরা ঘরের রান্না কাজে কিছু না কিছু ব্যবস্থা করেই ফেলি, সেটা থাকুক বা না থাকুক। তাই আমিও আজ কিছু একটা ব্যবস্থা করে দুপুরের রান্নাটা সেরে ফেলি। কয়েক পিস মুরগির গোস্ত নামিয়ে সেটা ম্যারিনেট করে রেখেছিলাম, এরপর তেলে ভেজে নেই ভালো করে। অবশিষ্ট তেলে আমি পেঁয়াজ মরিচ হালকা ভেজে তারপর ডিম দিয়ে নাড়াচাড়া করে এতে ভাত দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভাতগুলো ভেজে। আমার রান্না দেখে অলরেডি বুঝেই গেছেন এটা দুপুরের খাবারের জন্য আয়োজন করেছি। হুম, ঠিক তাই। আজ দুপুরে আমরা ভাত ভাজা এবং তার সাথে যে মুরগিগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়েই খাওয়া শেষ করব। মূলত এতক্ষণ ধরে যে কথাগুলো বলেছি আসলে এই কারণেই বলেছি, আমরা মেয়েরা পারি না এমন কিছু নেই। ঘরে খাবারের কিছু না থাকলেও আমরা মেয়েরা একটা না একটা কিছুর ব্যবস্থা করেই ফেলি। ভাবলাম দুপুরে এগুলো দিয়ে খাওয়া শেষ হয়ে গেলে তো রাতের জন্য কিছু করতে হবে, তাই রাতেরও ব্যবস্থা করে ফেললাম। আমি কয়েকটা এখানে আলু নিয়েছি, আলুগুলো ভালো করে ছিলে এরপর আলু ভাজির মতো কেটে নিলাম। এরপর ভালো করে এটা ধুয়ে আমি এটা আলু ভাজি করে রাখবো রাতের জন্য। ভাবছি রাতে কয়েকটা রুটি বানাবো, তো রুটি দিয়ে আলু ভাজি খেতে বেশ মজা লাগে, তাই এখনই এই ব্যবস্থাটা করে রাখছি। দেখেছেন, ঘরে কিছু না থাকলেও আমরা মেয়েরা একটা না একটা ঠিকই ব্যবস্থা করেই ফেলি। আসলে যেসব মেয়েরা সংসারী তারা ঠিকই মেনটেন করতে পারে তার সংসার, এবং কিভাবে ভালো রাখতে হয় এবং কিভাবে চলতে হয় সেটা ঠিকই সে জানে। আপনার সংসারটার দায়িত্ব আপনাকেই নিতে হবে, তার জন্য ভালো হোক কখনো খারাপ হোক, এই দিকগুলো আপনাকে ভেবেচিন্তেই সব কিছু করতে হবে। যাই হোক, অনেক কথা বলতে বলতে এখানে আমার প্রায় রান্না করা শেষ। এখানে আমি প্রথমে আলু ভাজি করার জন্য তেলে পেঁয়াজ দিয়ে সুন্দর করে হালকা লাল লাল করে এরপর আমি আলুগুলো দিয়ে দিই। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচ দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দেখুন ভাজিটা দেখতে কি সুন্দর হয়েছে এবং খেতেও বেশ মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।